সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক বলেছেন, তোমরা দুনিয়ার জমিনে কোরআনের রাষ্ট্র চাও বা না চাও, কোরআন দিয়ে দেশ শাসন করার পক্ষে থাকো অথবা বিপক্ষে থাকো, আল্লাহু মুতিম্মু নূরিহি, আমি আল্লাহ পাক কিন্তু ঠিকই একদিন এই বাংলাদেশ শুধু নয়, তামাম পৃথিবীকে কোরআনের আইন দিয়ে পরিচালনা করাবো, করাবো, করাবো। এই কথা কার? ওয়ালাউ কারিহাল কাফিরুন, যদিও কাফির মুশরিক বেঈমানরা এটা অপছন্দ করে, করুক, আমার কোনো আপত্তি নাই। অতএব জীবনটা তো এমনিতেও যাবে, অমনিতেও যাবে, বয়স হলে এমনিতেই মরে যাব। আল্লাহ পাক যদি আমার তৌফিক দেয়, ওই কাফিরদের বিরুদ্ধে যুদ্ধ করেও মরা দরকার আছে না নাই? কথা বলেন ঠিক কিনা? আমরা আমাদের আজকে একটা করণীয় আছে। আপনি আমি সাধারণ নাগরিক, হয়তোবা এখান থেকে আমরা তাদের বিরুদ্ধে গিয়ে যুদ্ধ করার মতো অ্যাবিলিটি, সামর্থ্য বা সম্ভব আমাদের পক্ষে হবে না, কিন্তু আমরা চাই আমাদের বাড়িতে, আশেপাশে, ব্যবসায়, প্রতিষ্ঠানে যতগুলো ইহুদির প্রোডাক্ট আছে, ইসরায়েলের প্রোডাক্ট আছে, সবগুলো আমরা সবগুলো আমরা কি করব? অ্যাভয়েড করব। সেগুলোকে আমরা আর গ্রহণ করব না, ঘৃণায় সেগুলোকে ছুটে ফেলে দেব। আল্লাহ পাক আমাদের সকলের ইমানকে পাকা, পরিপুক্ত, মজবুত হওয়ার তৌফিক এনায়েত করুক, সকলে বলে আমিন। সম্মানিত হাজিরিন, আজকের একটু আলোচনার বিষয় ছিল ফিলিস্তিনদেরকে নিয়ে। আজকে শুধু না, কয়েক জুমা থেকে ফিলিস্তিনদেরকে নিয়ে অনেক অনেক মসজিদে বয়ান হচ্ছে। তো আমাদের কি করতে হবে? জিহাদের প্রস্তুতি নিতে হবে। জিহাদ মানে শুধু মারামারি কাটাকাটি না, জিহাদ মানে সত্যের পক্ষে আল্লাহর আইন বাস্তবায়ন করার জন্য দুনিয়ার জমিনে যে আপ্রাণ প্রচেষ্টা চালানো হয়, সেটা জান দিয়ে হোক, মাল দিয়ে হোক, জীবন দিয়ে হোক, অর্থকড়ি দিয়ে হোক, এর নাম হচ্ছে জিহাদ। আর জিহাদের চূড়ান্ত রূপ হচ্ছে হাটের মধ্যে তরোয়ার নিয়ে, দুই হাতে তরোয়ার নিয়ে শত্রুদের বিপক্ষে ঝাঁপিয়ে পড়া, এটা চূড়ান্ত রূপ জিহাদের। জিহাদে তো সেক্টর আছে নাকি? আমরা শুধু মনে করি মারামারি করলে জিহাদ, না, এমনটা না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই বোঝার তৌফিক এনায়েত করুক। ফিলিস্তিনবাসী যারা আছেন তাদেরকে আল্লাহ পাক হেফাজত করুক, তামাম পৃথিবীর মুসলমান ভাইদেরকে আল্লাহ পাক হেফাজত করুক, সকলে বলে আমিন।